আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের ন্যায় আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম Shudhu Ranna চ্যানেলে। দেখেই বুঝতে পেরেছেন কিন্তু আজকে কি রেসিপি রান্না করছি। আজকে হবে কলিজা ভুনা। কলিজা ভুনার পাশাপাশি কলিজা পরিষ্কার করা আপনাদের শিখিয়ে দেবো। অনেকেই কিন্তু ভুল পদ্ধতিতে কলিজা পরিষ্কার করে ফেলে, আজকে সঠিক পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। এখানে একটি আস্ত গরুর কলিজা রয়েছে, পরিষ্কার করার সুবিধার্থে কয়েক টুকরা করা হয়েছে। দেখতেই পাচ্ছেন চুলায় কড়াই বসিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি এখানে দিয়ে দেওয়া হলো কলিজাগুলো পরিষ্কার করার স্বার্থে। ফুটন্ত পানি কিন্তু কলিজার উপর দিয়েও পরিষ্কার করা যায়। আমি এখানে তা করছি না, আমি কলিজাগুলো পানির মধ্যে দিয়েই জাল করে নেব। জাল করতে করতেই কিন্তু দেখতে পাচ্ছেন কতটা ময়লা বেরিয়ে এসেছে। কলিজাগুলো কিছুটা শক্ত হয়ে এলেই জাল করা অফ করে দেব। এখন এই ময়লা পানি থেকে কলিজাগুলো আলাদা করতে হবে, তাই ছাঁকনি দিয়ে ছেঁকে ছেঁকে কলিজাগুলো উঠিয়ে নেব। কলিজা এভাবে পরিষ্কার করা ছাড়াই সরাসরি কখনো রান্না করতে যাবেন না, অথবা কাঁচা অবস্থায় ছেলার চেষ্টা করবেন না। সেক্ষেত্রে সুন্দরভাবে টুকরা টুকরা সাইজও হবে না এবং আপনার কাছে ব্যাপারটি জটিল হয়ে যাবে। নোংরা পানি থেকে ছেঁকে নিয়ে বেশ কয়েকবার পরিষ্কার ও ঠান্ডা পানি দিয়ে কলিজাগুলো ধুয়ে ফেলবো। পরিষ্কারের ক্ষেত্রে কিন্তু কখনোই কোনো কম্প্রোমাইজ করা যাবে না। অবশ্যই কলিজাগুলো এভাবে পরিষ্কারভাবে ধুয়ে নেবেন, অন্যথায় রান্না করার সময় বিগড়ে গেলেও খাওয়ার ক্ষেত্রেও কিন্তু অস্বাস্থ্যকর হবে। এবার কলিজার উপরে যে পাতলা প্লাস্টিকের মতো রয়েছে সেটা উঠিয়ে ফেলবো। কাঁচা অবস্থায় কিন্তু এত সুন্দরভাবে ওঠানো সম্ভব হতো না, গরম পানি দেওয়ার কারণেই কিন্তু এই কাজটি সহজ হয়ে গিয়েছে। এগুলো দেখে আমার একটা কথা মনে পড়ে গেল, কিছু মানুষকে যদি নিজের কলিজা ভুনা করেও রান্না করে খাওয়ান তাহলেও কিন্তু বলবে লবণ কম হয়েছে। এই কথাটা থেকে কি বোঝা গেল? বোঝা গেল যে মানুষের মন জয় করা বড়ই কঠিন। আল্লাহ তাআলা যেখানে মানুষের মন জয় করতে পারে না, সেখানে তো মানুষ হিসেবে আমরা নগণ্য। কিন্তু অবশ্যই চেষ্টা করবেন, চেষ্টা করেও যদি তার মন জয় করতে না পারেন তাহলে ফিরে আসুন। তাই অন্য কারো মন জয় করার চেষ্টা না করে নিজের কি ভালো লাগে সেই দিকে আগে ফোকাস করুন। কিছুটা ফ্রিতে জ্ঞান দিয়ে ফেললাম আর কি। এই যে দেখতেই পাচ্ছেন কলিজাগুলো একদম টুকরো টুকরো, একদম মাংস যেভাবে কাটা হয় সেভাবে কেটে নেওয়া হয়েছে। উপরের সবগুলো ময়লা কিন্তু উঠিয়ে ফেলা হয়েছে। এবার কলিজাগুলো পরিষ্কারভাবে ধুয়ে ফেলতে হবে। যত পরিষ্কার আর হাইজিন মেনটেন করে রান্না করবেন ততই কিন্তু খাবারটি রুচিসম্মত হবে আর স্বাস্থ্যকর তো বটেই। এখন কিন্তু বাজারের বেশিরভাগ খাবারই রয়েছে ফরমালিন। আদেও কি আমরা স্বাস্থ্যকর এবং পুষ্টিকর খাবার খেতে পারছি কিনা তাতেও সন্দেহ রয়েছে। এসব কারণে কিন্তু আমরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হচ্ছি। তাই যতটা সম্ভব আমরা নিজে থেকে হাইজিন মেনটেন করে চলতে হবে। বাড়িতে ছোট বাচ্চা থাকলে কিন্তু তাদের ক্ষেত্রে একটু বেশি যত্নশীল হন, কারণ এখন যে নতুন নতুন ভাইরাস নেমে এসেছে, বাচ্চারা অনেক কিছুতেই অবুঝ, তাই এগুলো কিন্তু আমাদের কাছে বড়ই আতঙ্কের বিষয়। কলিজাগুলোর কিন্তু পরিষ্কারের পর্ব শেষ, এবার হচ্ছে মূল রান্নায় চলে যাব। চুলায় একটি কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। রান্নাটি হচ্ছে কিন্তু মাটির চুলাতে, বেশ মজার হবে। তেল গরম হয়ে গেলে এখানে কিন্তু দুইটা তেজপাতা, কেটে রাখা কাঁচামরিচ, রসুন এবং পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হলো। রান্না করার ফলে পেঁয়াজগুলো খানিকটা নরম হয়ে এলে এখানে 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দেওয়া হলো। এখানে আরও দিয়ে দেওয়া হলো 1 টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 2 টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়া।
1.5 চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ পরিমাণ জিরা বাটা এবং 1 চা চামচ পরিমাণ মশলা বাটা। সব কিছু দিয়ে বেশ খানিকক্ষণ সুন্দর মতো নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। কষাকষির এ পর্যায়ে ভেজে মসলিয়ে রাখা 1 চা চামচ পরিমাণ শুকনো মরিচ দিয়ে দিলাম। এত মরিচ দেওয়া দেখে কিন্তু ঘাবড়ানোর কিছু নেই, আমরা একটু ঝাল বেশি পছন্দ করি, আপনারা আপনাদের ইচ্ছা মতো দিয়ে দিবেন। ভালোভাবে কষানোর পর এখানে দিয়ে দেওয়া হচ্ছে কলিজাগুলো। এভাবেই বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে কলিজাগুলো মিক্স করে নিতে হবে মশলার সঙ্গে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে কষাতে হবে। কলিজাগুলো কষতে থাকুক, এরই ফাঁকে আমি একটি চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে টুকরো টুকরো করে রাখা আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভেজে নিতে এখানে 1 টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়া এবং 1 টিস্পুন পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আলুগুলো মিডিয়াম আঁচে বাদামি কালার হওয়া অবধি ভাজতে হবে। বাদামি কালার হয়ে এসেছে, এবার উঠিয়ে নিব। এবার যে পাত্রে কলিজা কষানো হচ্ছে সেখানে আলুগুলো অ্যাড করা হবে। আলু দেওয়ার পর আরও কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নেওয়ার পর এখানে পানি অ্যাড করব। এখানে প্রায় 1 কাপের বেশি পরিমাণ পানি অ্যাড করা হবে। এর বেশি পানি অ্যাড করার প্রয়োজন নেই, কারণ কলিজা কিন্তু সেদ্ধ হতে বেশি সময় লাগে না। এবার এগুলো ঢাকনা দিয়ে ঢেকে আরও বেশ কিছুক্ষণ রান্না করব। ঝাল ঝাল কলিজা ভুনা রান্না প্রায় শেষ, এবার নামিয়ে নিতে হবে। আমি বাঙালিদের যে ঘরের প্রতিনিয়ত রান্না হয় সেই রান্নাগুলো ছাড়ার চেষ্টা করি। আপনারা অবশ্যই যারা নতুন দেখছেন আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তারা অবশ্যই আমার ভিডিওটি নিয়মিত দেখবেন। এখানে কিন্তু অল্প পরিমাণ ধনিয়া গুঁড়া এবং অল্প পরিমাণ জিরা গুঁড়া ছিটিয়ে পরিবেশন করা হলো। গরম ভাতে এই রকম একটা ঝাল ঝাল কলিজা ভুনা রেসিপি হলে আর কিছু লাগে বলুন তো? তো আপনারা যারা এরকম করে কলিজা ভুনা খাননি তারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন। এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।